আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি আজ যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। বন্ধুগণ, আজ আমি আপনাদের সাথে জানিয়ে আলোচনা করব তা হলো ৩ মাসে আপনি গরু মোটাতাজাকরণ অল্প খরচে। ৩ মাসে মোটাতাজা করব কিন্তু অল্প খরচে, মাত্র একটি ঔষধের মাধ্যমেই মোটাতাজা হবে আকর্ষণীয়। অর্থাৎ ৩ মাসে একটি ঔষধের মাধ্যমেই আপনি ওজন বৃদ্ধি পাবে ৭০ কেজি। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য, ৭০ কেজি আপনার গরুর ওজন বৃদ্ধি পাবে ৩ মাসে। তা ৩ মাসে যদি ৭০ কেজি বৃদ্ধি পায় তার মানে দেড় মনেরও বেশি। তা দেড় মনের বাজার মূল্য কত আছে? প্রায় ৪০ থেকে ৪৫ হাজার টাকা। তা আপনি ৩ মাসে যদি ৪০ থেকে ৪৫ হাজার টাকা একটা গরুর পিছনে লাভ করেন, তাহলে এভাবে যদি আপনি ৫টা গরু বিক্রি করেন তাহলে দেখা যাবে ২ লাখ টাকার উপরে আপনি লাভ হচ্ছে ৩ মাসে। আসুন মূল কথায় আসি, ৩ মাসে আপনি কোন ওষুধটি ব্যবহার করবেন এবং দানাদার খাদ্য কিভাবে দিবেন, সেই বিষয়ে আলোচনা করব। আর অন্যান্য বিষয় তো আছেই। আপনি ৩ মাসের প্রথম মাসটা আপনি গরু এনে কৃমিনাশক করবেন। কৃমিনাশক র্যানাডেক্স ট্যাবলেট। আপনার গরুটির ওজন যদি ২০০ কেজি হয় লাইফ ওয়েটে, তাহলে র্যানাডেক্স দিবেন ৩টা, খালি পেটে খাওয়াবেন সকালে, ১-১.৫ ঘন্টা পর খাবার দিবেন। তারপরের দিন থেকে একটি হ্যাপাটোভেট লিভার টনিক দিবেন। বাজারে কম মূল্য আছে এই হ্যাপাটোভেটের, ১৫০ টাকা দাম নেবে। আপনি ৫ দিনে এটা শেষ করবেন, অর্থাৎ প্রতিদিন ১০০ ml করে গরুকে দিবেন, সকালে ৫০, বিকালে ৫০। এই হলো কৃমিনাশক। তারপর আপনি যে দানাদার খাদ্য সেটা তো দিতে থাকবেন প্রথম থেকেই, কৃমিনাশক আগের থেকেই, মানে যেদিন আনলেন সেদিন থেকে না, ঠিক পরের দিন থেকে আপনি রেশন অনুযায়ী আপনি খাবার দিবেন। আপনি গরু লাইফ অনুযায়ী কতটুকু খাবার লাগে প্রতিদিন এবং দানাদার খাদ্যের উপাদানগুলো কি কি, এগুলোর বিষয়ে আমার ভিডিও আপলোড করা আছে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। এক ভিডিওতে এত কিছু বললে ভিডিও দৈর্ঘ্যটা অনেক বড় হয়ে যায়। বন্ধুগণ, প্রথম মাসে খাবার দেবেন, দানাদার খাবার দেবেন, তারপরে ঘাস দিবেন 10 থেকে 12 কেজি, খ্যার যদি থাকে 2 থেকে 3 কেজি খ্যার দেবেন, খড় দিবেন। অনেক জায়গায় খড়ের সংকট থাকে, দিতে পারে না, আজ এই দিবেন। এখন এটার সাথে আপনি যে ওষুধটির কথা বলবো, জাদুকরী ওষুধ, সেই ওষুধটি হলো নিউট্রি গোল্ড। এটি একটি রুমেন বাইপাস ফ্যাট পাউডার। এটার ভিতরে আছে 2টি অ্যামাইনো অ্যাসিড, 3টি ভিটামিন A, D3, E, 13টি mineral, 12টি enzyme, একটি প্রোবায়োটিক। এগুলো এই মোট 31টি উপাদান মিশ্রিত এই নিউট্রি গোল্ড। এই নিউট্রি গোল্ড হচ্ছে, নিউট্রি গোল্ড ব্যবহারের ফলে আপনি গরু হজম শক্তি বৃদ্ধি পাবে। হজম শক্তি যদি বৃদ্ধি পায়, ক্ষুধা বৃদ্ধি পাবে। ক্ষুধা বৃদ্ধি পাইলে ও খাবারটা সঠিকভাবে ইউটিলাইজ করার জন্য এই নিউট্রিগোল্ডের ভিতরে যে উপাদানগুলো আছে সেগুলা খাবার থেকে যে প্রোটিন, মিনারেল এবং শক্তি এগুলো সংগ্রহ করে টিস্যুগুলোর মধ্যে সারা বডিতে সঞ্চালিত করে। ফলে ওজন দ্রুত বৃদ্ধি পায়, মাংস বৃদ্ধি পায়। তা বন্ধুগণ, প্রথম মাসে এই নিউট্রিগোল্ডটা আপনি কতটুকু খাওয়াবেন? প্রথম মাসে খাওয়াবেন 20 গ্রাম সকালে, 20 গ্রাম বিকালে, খাবারের সাথে মিশ্রিত করে খাওয়াবেন। এটা খাওয়াবেন 15 দিন, 15 দিন খাওয়াবেন প্রথম মাসে। দ্বিতীয় মাসে এসে আপনি এই নিউট্রি গোল্ডটা খাওয়াবেন 25 গ্রাম সকালে, 25 গ্রাম বিকালে। এইভাবে আপনি এটাও 15 থেকে 20 দিন খাওয়াবেন। এবং দানাদার খাদ্য কিন্তু প্রথম মাসে যা দিচ্ছেন পরে দ্বিতীয় মাসে কিন্তু বাড়াবেন, ওর বডি ওয়েট অনুযায়ী বাড়াবেন। কারণ বডি কিন্তু আনছিলেন 200 কেজি, এখন দেখা গেছে 250 কেজি বা 300 কেজি হয়ে গেছে, আর 250 কেজি হয়ে গেছে। তখন 250 কেজি অনুযায়ী আপনি দানাদার খাদ্যটা বাড়াবেন। যদি আগের মতো দেন তাহলে কিন্তু ওর গ্রোথ হবে না। দানাদার খাদ্যটা আগের থেকে বাড়াতে হবে। এবং গরুকে কিন্তু খাবার মাখা মাখা করে দিবেন। মনে রাখবেন, পানির মধ্যে ভিজিয়ে কিন্তু এই যে নিউট্রিগোল্ড রুমেন বাইপাস এই ফ্যাট পাউডার যদি পানির মধ্যে গুলিয়ে দেন তাহলে কিন্তু উপকার হবে না, পায়খানার সাথে বের হয়ে যাবে। তাই খাবারের সাথে মিশ্রিত করে এটা খাওয়াবেন।
পরের মাসে, ফাইনাল মাসে, অর্থাৎ 3 মাসের সময় আপনি এই নিউট্রিগোল্ডটা খাওয়াবেন সকালে 30 গ্রাম, বিকালে 30 গ্রাম। এই নিউট্রিগোল্ডটা খাওয়াবেন খাবারের সাথে মিশ্রিত করে। বন্ধুগণ, মনে রাখবেন, খাবার কিন্তু পানি দিয়ে ভর্তি করে নাক ডুবাইয়া কিন্তু খাওয়াবেন না, এটা কোনো সিস্টেম না, এটা হইতেছে বদহজমের প্রধান কারণ। আর এই নিউট্রিগোল্ড এভাবে খাওয়ালে, পানির সাথে খাওয়ালে আপনি পায়খানা প্রস্রাবের সাথে বের হয়ে যায়, কোনো কাজে দেয় না, পেটের ভিতরে থাকে না। প্রোবায়োটিক যে উপাদানটা আছে, এটা মনে করেন যে ব্যাকটেরিয়াগুলো আছে, উপকারী ব্যাকটেরিয়াকে পুনরুজ্জীবিত করে। ব্যাকটেরিয়া যদি পুনরুজ্জীবিত হয়, ওটা উপকারী ব্যাকটেরিয়া, এ উপরিচিত হয়, তা খাদ্য হজম শক্তি বৃদ্ধি পায়। হজম শক্তি বৃদ্ধি পাইলে প্রপার যে খাবারের যে প্রপার উপাদানগুলো আছে, এগুলা 100% শোষিত হয়ে দেহে কাজে লাগে। তাই বন্ধুগণ, নিউট্রিগোল্ড এমন একটা পাউডার, রুমেন বাইপাস, অন্যান্য, এটা অনেক অত্যাধিক কার্যকরী। এটি পপুলার কোম্পানির এই নিউট্রিগোল্ড। 1 কেজি নিউট্রিগোল্ডের মূল্য খুব সম্ভবত 350 টাকা, 325 টাকা হবে এবং সব ফার্মেসিতেই আপনি পাবেন, ভ্যাট ফার্মেসিতে পাবেন। এই নিউট্রিগোল্ডটা আপনারা ব্যবহার করেন। মনে রাখবেন, প্রথম 3 মাস হলো 20 গ্রাম করে, সকালে 20 গ্রাম, বিকালে 20 গ্রাম। পরের 3 মাসে 25 গ্রাম, সকালে 25 গ্রাম, বিকালে। প্রথম মাসে 15 দিন খাওয়াবেন, দ্বিতীয় মাসে 15 দিন খাবেন, কিন্তু তৃতীয় মাসে গিয়ে আপনি পুরো 1 মাস খাওয়াবেন এই নিউট্রিগোল্ডটা, কোনো গ্যাপ দিবেন না। হ্যাঁ, কোনো গ্যাপ দিবেন না, এই 1 মাস পুরো খাওয়া যাবেন, 30 গ্রাম সকালে, 30 গ্রাম বিকালে। ইনশাল্লাহ আপনি গরু দেখ। বন্ধুগণ, শুধু নিউট্রিগোল্ডের উপর নির্ভর করলে চলবে না, গরুকে কিন্তু দানাদার খাবারটা দিতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, প্রথম মাসে দানাদার খাদ্য আপনি বানাইয়া দেন বা ভুসি দেন, ভুসির সাথে ফিড দেন, যেভাবে দানাদার খাদ্যটা ওকে দেন, আপনি খোল দিবেন এক মুঠ সকালে, এক মুঠ বিকালে প্রথম মাসে। দ্বিতীয় মাসে খোলটা সরিষার খোল বা সয়াবিন খোল যেটা দেন, এক মুঠ সকালে, এক মুঠ বিকালে দিবেন দ্বিতীয় মাসেও। থার্ড মাসে এসে 2 মুঠ খোল দিবেন সকালে, 2 মুঠ খোল দিবেন বিকালে দানাদার খাদ্যের সাথে। এই যারা খোলটা যদি ব্যবহার না করতে পারেন বা না পান, বেশি সমস্যা হয়, তাহলে তারা একটা জিঙ্ক পাউডার খাওয়াইতে পারেন, জিঙ্ক সিরাপ খাওয়াইতে পারেন। 1 লিটারের একটি জিঙ্ক সিরাপ থার্ড মাসে গিয়ে আপনি খাওয়াতে পারেন। সকালে 50 ml, বিকালে 50 ml, এইভাবে 10 দিন খাওয়াবেন। মোট 100 ml সকাল প্রতিদিন 100 ml করে প্রতিদিন খাওয়াবেন, মোট 10 দিন জিঙ্ক সিরাপ। আর জিঙ্ক সিরাপ যদি আপনারা না খাওয়ান, তাহলে খোল যদি থেকে থাকে তাহলে খোল এভাবে খাওয়াবেন। প্রথম মাসে এক মুঠ সকালে, এক মুঠ বিকালে, দ্বিতীয় মাসে এক মুঠ সকালে, এক মুঠ বিকালে, আর তৃতীয় মাসে এসা 2 মুঠ সকালে, 2 মুঠ বিকালে খাওয়াবেন দানাদার খাদ্যের সাথে। তাহলে গরুটির পশম চকচক করবে, স্কিন খুব মসৃণ থাকবে, তেলতেলে দেখা যাবে, থলথলে দেখা যাবে, আপনার যে মাংসটা বৃদ্ধি পেয়েছে সেটি চোখে পড়বে, আকর্ষণীয় হবে, গরুটি আকর্ষণীয় হবে, আপনার দামও ভালো পাবেন। বন্ধুগণ, আজ এই পর্যন্তই, আবার আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।